এই মুহূর্তে আমরা রয়েছি আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে। আর এই সময়টাই বিশেষ করে বিভিন্ন কলেজে কলেজে অনুষ্ঠান শুরু হয়, আর সেখানে আসেন সঙ্গীত শিল্পীরা, যারা এখন যথেষ্ট নিজেদের গান গেয়ে নাম করেছেন। আজকে আপনাদের সঙ্গে একজনকে পরিচয় করাবো যিনি এসেছিলেন এই কলেজে, আবারও তিনি আসছেন। কাদের ডাকে এলেন, তাদের যখন নাম ঘোষণা হয়, তাদের নাম দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায়, তখন এখানে যারা ছাত্রছাত্রী থেকে যারা সঙ্গীত প্রেমী তারা কিন্তু একেবারে তাদের আহ্বানও জানান, সেখানে শুভেচ্ছাও আরামবাগে আসার জন্য জানান। এবং এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে Megha Mozumder. বিগত দিনে এই নেতাজি মহাবিদ্যালয়ের কলেজ ক্যাম্পাস কাঁপিয়ে গেছে, আজ তার কি পরিস্থিতি এই মুহূর্তে, আর কিছুক্ষণ টাইম রয়েছে, তার মধ্যেই আমাদেরকে সময় দিলেন ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ায়। আপনাকে স্বাগত জানাই মেঘা, আর কি বলবেন?
আগের বছর আমি এসেছিলাম, খুবই সুন্দর পরিবেশ ছিল। তো এই বছরও মানে আরেকটু টাইম বাকি আছে, কিন্তু একটা ভয় তো ভেতরে কাজই করে না স্টেজে ওঠার আগে, যতই হোক। তো আগের বছর করেছিলাম, কিন্তু তবুও এবছর আরও ভালো করার চেষ্টা করব। Thank you.
প্রচুর দর্শক তারা অপেক্ষা করছে আপনার গান শোনার জন্য। ইতিমধ্যেই ফেসবুকে যে পোস্টার পোস্ট হয়েছে সেখানে আপনাকে তারা স্বাগত জানিয়েছে। আজকে কি ধরনের গান আপনি গাইবেন?
প্রথমে তো দু তিনটে ভালো গান গাইতেই হবে। প্রথমে অবভিয়াসলি আমি ঠাকুরের গান দিয়ে শুরু করব, তারপর তো ডান্সের গান আছে, কলেজ মানেই তো ডান্সের গান তো করতেই হবে।
বিভিন্ন জায়গায় আপনারা কলেজ ফাংশন সহ বিভিন্ন জায়গায় যান, কীরকম সাড়া পাচ্ছেন?
ভালো, খুব ভালো সাড়া পাচ্ছি, মানে যেখানে যেমন অডিয়েন্স সেখানে। তো কলেজ প্রোগ্রামে অবভিয়াসলি কলেজের স্টুডেন্টরা একটু বেশি আনন্দ করে, ওটা আরও বেশি ভালো লাগে।
আর ARAMBAGH POST-এর দর্শকদের কি বলবেন?
আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরও অনেক বড় জায়গায় যেতে পারি, এটুকুই বলার। Thank you.
একেবারে আমরা মেঘা মজুমদারের সঙ্গে ছিলাম, সঙ্গীত শিল্পী তিনি। ইতিমধ্যেই যেভাবে সোশ্যাল মিডিয়ার তে যেভাবে ছেয়ে গেছেন বলা যেতে পারে, তাকেই আপনাদের কাছে তুলে ধরলাম। সঙ্গে থাকুন, আমাদের আরও অন্যান্য জনের সঙ্গে পরিচয় করাবো।